আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? দেশে হায়ার সিসি বাইক আসলো অনেক দিন হয়ে গেছে। আমার হ্যাঁ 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 আমার এই বামে চলেন, বামে। আমার চ্যানেলে এখন পর্যন্ত মনে করেন হায়ার সিসি নিয়ে কোনো কথাবার্তা কিছুই বলা হয় নাই। তো আজকে চলেন হায়ার সিসি বাইক সম্বন্ধে আসলে কিছু কথা বলি। তো মানে হায়ার সিসি মনে করেন যে মানে কাদের জন্য সবচেয়ে বেস্ট হবে মনে করেন? আসলে হয়েছে কি, হায়ার সিসি যে আসলে যেমন রয়্যাল এনফিল্ড, এটা কিন্তু সবাই মনে করেন যে কিনে নাই, যারা শৌখিন। কিছু কিছু লোক আছে মানে বাইক এই পর্যন্ত কিনে নাই, যখন হায়ার সিসি আসছে মানে রয়্যাল এনফিল্ড আসছে আসছে তখনই মনে করেন যে বুকিং দিয়ে রাখছে, দেন তারপরে মনে করেন যে অনেকেই বাইক কিনছে, মানে বাইকের ইসে আসছে আর কি। তো ঘটনা হলো হায়ার সিসি মনে করেন যে তিনশো পঁচাত্তর পর্যন্ত বাংলাদেশে পারমিট হয়েছে। এর আগে দুই হাজার দুই সালে একশো পঞ্চাশ সিসি পর্যন্ত রোড পারমিট ছিল, দেন তারপরে আবার ওইটা উঠাইয়া একশো পঁয়ষট্টি করলো। তারপরে দীর্ঘদিন চলে গেল, দীর্ঘদিন চলে যাওয়ার পর কতদিন হবে, সাত থেকে আট মাস বা নয় মাস মেবি হবে, আট নয় মাসের মতন হইব যে হায়ার সিসি আসছে। এটা রোড পারমিট করে দিল সাড়ে তিনশো সিসি তিনশো পঁচাত্তর পর্যন্ত। দেন হ্যাঁ ভাই,
ভাই আপনি তো ডরাইছেন বুঝছেন।
হ্যাঁ সিরিয়াসলি ডরাইছি আমি। হয়েছে কি, এটা বাইকটা কিছুক্ষণ আগে চালাইছি, চালানোর পর মনে করেন যে ট্যাঙ্ক স্ল্যাপ করছিল, দেন তার জন্য একটু ভয় পাইছি, সেটাই বলতেছে আর কি। যেটা মনে করেন যে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের লোকদের বাইকটা না, এগুলা আমাদের মধ্যবিত্ত পরিবারের লোকজনের জন্য এই বাইক না, মানে যে হায়ার সিসি যেটাই হোক। হ্যাঁ, যদি মনে করেন যে শখের দিক দিয়া অনেকে বলতে পারে যে যদি টাকা পয়সা জমায় কিনতে পারে, শখের দিক দিয়ে হইলে ঠিক আছে, কিন্তু সেটা তো হইলেই হইব না। এর মানে যাদের মানে শখ, যদি ধরেন আমার একটা আমার শখ আছে যে একটা একটা বড় সিসির একটা বাইক থাকবো, কিন্তু ওইটা হইলে তো হইব না। কারণ হইতেছে এটার পিছনে যে পরে বেশ অ্যামাউন্টের টাকা পয়সা লাগে, সেটা তো সেটার চিন্তা ভাবনা করতে হইব। ধরেন আপনি সাড়ে তিনশো সিসির একটা বাইক কিনলেন, কেনার ধরেন আপনি টাকা পয়সা জমায় কিনলেন, কোনো কারণে কিনলেন, এখন আপনার যে এর আগের যে দেড়শো সিসির একশো পঁয়ষট্টি সিসির এর ভিতরে যে বাইকগুলো আছে সেগুলোর মধ্যে মনে করেন কস্টিং খরচ মনে করেন তুলনামূলক হায়ার সিসির চাইতেও কিন্তু কম। তো আপনি হায়ার সিসি লইলেন, নেওয়ার পর মনে করেন যে তখন কিন্তু আপনার মানে খরচটা কিন্তু বাইরে যাইব। দেখা গেছে দেখা গেছে আপনি নিলেন, নেওয়ার পর আপনার ইঞ্জিন অয়েল দেখা গেছে লাগবে দুইটা, আগে একটাই মনে করেন ভরা যেত, একটা ভরলেই হইতো, দেখা গেছে দুইটা আপনার কিনতে হইব বারোশো পনেরোশো বা সতেরোশো এরকম হইতে পারে। এখন মনে করেন আপনার ইঞ্জিন অয়েল অথেন্টিক যেটা অরিজিনাল যেটা আছে ওইটাই ভরতে হইব, ওইটা ছাড়া তো আপনার ভরলে চলবো না। আর ওইটার পার্টস পাতিরও মনে করেন যে দাম অনেক। তো সব মিলিয়ে মনে করেন আসলে সব মিলিয়ে এই কোস্টিং খরচটা অনেক বাইরে যাইব। তো এটা হইতেছে মানে আমাদের জন্য আসলে এই বাইকগুলো না, আমাদের দেড়শো সিসির মধ্যেই সীমাবদ্ধ থাক। পরবর্তীতে কোনো এক সময়ে যদি খুব বড় পরিমাণে বড় অ্যামাউন্টের টাকা পয়সা ইনকাম করতে পারি ইনশাল্লাহ আমাদের ফ্যামিলিতেও একটা থাকবে হায়ার সিসি, যেটাই থাকুক। এখন মনে করেন চিন্তা ভাবনা নাই, কারণ হইতেছে এখন এই দেড়শো সিসি মনে করেন যে পাল্টে যে অবস্থা যাইতেছে, আর আড়াইশো তিনশো সাড়ে তিনশো সিসি হইলে তো মনে করেন যে কোনো কথাই নাই, তখন যে একটা অবস্থা হইব। আর আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে মনে করেন যে সবার আসলে যে এক দুইটা বাইক মানে রাখার কোনো যুক্তিতে পড়ে না। হ্যাঁ আপনার টাকা আছে আপনি রাখতে পারেন, কেউ যদি বাইক নিয়ে কাজ করে ব্লগিং করে সেই ক্ষেত্রে রাখতে রাখা যায়, কিন্তু দুইটা বাইক দেখা যাচ্ছে আপনি হায়ার সিসি একটা রাখলেন আর একটা লোকাল চলাচলের জন্য দৈনিক চলাচলের জন্য মনে করেন একটা রাখলেন ছোট, আর হায়ার সিসি মনে করেন রাখলেন হলো যখন আপনি ফ্রাইডেতে রাইড করবেন তখন। ওইরকম হইলে আপনার টাকা পয়সা থাকলে আপনি কিনতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। হায়ার সিসি বাইকের সম্বন্ধে মনে করেন এত আসলে ধারণাও নাই, জাস্ট এতটুকুই বললাম। আমাদের কমিউনিটি মানে আমাদের যারা যাদের সাথে আমরা মনে করেন যে চলাফেরা করি এর ভিতরে ওরকম হায়ার সিসি কোনো বাইক, ওরকম বড় সিসির কোনো বাইক আসলে নাই, তার জন্য এরকম ভিডিও করতে পারি না। আশপাশের দুই চারটা বাইক নিয়ে ভিডিও করবো ওইরকমও কোনো সিস্টেম নাই। এই যে এটা সিএম এর বাইক, এটা দিয়ে এটা রাইড করতেছি, আমারটা করতেছে, তো এগুলো বাইক তো মনে করেন যে প্রতিদিনই দেখা হইতেছে। আর এটাতে হর্ন লাগাইছে দেখেন, পপ পপ। এটা যদি পুলিশে ধরে মামলা, মামলার মামলা থেকে রেহাই নেই আর কি এক কথায়। আমাদের ডেস্টিনেশন চেঞ্জ হয়ে গেছে ভাই মুহূর্তের মধ্যে। দেন যাইতে চেয়েছিলাম সিপিতে, সিপি বাংলাদেশ চা খাইতে, সিপি বাংলাদেশে চা খাইতে যাইতেছিলাম, কিন্তু এখন যাইতেছি আবার হইতেছে ফাউকাইলের দিকে, সেই আমাদের ঐতিহ্যবাহী জয়দেবপুরের রাস্তায়। জয়দেবপুরের ওটা ফাউকাইল বাইকটা হ্যান্ডেলটা ধরে আমার না, এটা এই জিক্সারের হ্যান্ডেলটা মানে ধরে আমার কাছে ভালোই লাগে। আমারটা আর একটু ছড়ানো, এটা একটু একটু ছোট আছে আর কি। তো ঘটনা হয়েছে এই জায়গায় চাটা খাইলাম, এখন বের হয়ে যাইতেছি। প্রথমে যাওয়ার চিন্তা ভাবনা ছিল এক জায়গায়, এখন যাইতেছি আইসা পড়ছে আরেক জায়গায়। এখন খালি বাসার দিকে চলে যাব। এখন সময় হইতেছে সাতটা চল্লিশ। চলেন আগায় কম নাকি। এক বাইকে এক বাইক চালানোর পর আর এক বাইক চালাইলে একটু অন্যরকম লাগে, অনেকটাই অন্যরকম লাগে। তবে ওইটার ব্রেকিংটা আমার কাছে অনেক ভালো লাগে সামনের, এটার ব্রেকটা অনেকটা হার্ড। কিছু করার নাই, তাইলে ভিডিও আর কি করবো, ভিডিওর মধ্যে আর তেমন কিছু থাকতেছে না। আর মনে করেন আরো বেশ কিছু জিনিস নিয়ে আলোচনা করতে চাইছিলাম, কিন্তু করা হইলো না। আরো হায়ার সিসি বাইকের সম্বন্ধে মনে করেন যে আরো বেশ কিছু জানতে হইব, জানার পর মনে করেন যে এই কথাবার্তা বলতে হইব। এভাবে তো আসলে না যায় না, তো আর সবকিছু বলা যায় না। দেন এই পর্যন্তই, তাইলে সে ভিডিও পর্যন্তই থাক। হোপ করতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার, যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি নিয়ে আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন ভাই ব্রাদারদের সাথে ভাই ব্রাদার কাছ থেকে বিদায় নেই, তাহলে ভাই চলে যাই। আল্লাহ হাফেজ।
কালকে বাইরাবেন?
কালকে ইনশাল্লাহ বাইরে চিন্তা ভাবনা আছে, যেহেতু ছুটি আছে আরো একদিন।
আচ্ছা বাইরে তাহলে ইয়ে যাবো নাকি?
আচ্ছা যান তাহলে, আল্লাহ হাফেজ। আমিও ভিডিও থেকে আল্লাহ হাফেজ নিয়ে নেই।